বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক দিন পরে আবারও এই কিতাব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন ইদানিং আমি আমার নিজের গাটের পয়সা খরচ করে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট সহ বাংলাদেশের বেশ কিছু বড় বিভাগে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ আমাকে ভালোবাসে এবং তারা আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা রকমের পরামর্শ নিচ্ছেন, কেউ ঔষধ নিচ্ছেন। এক কথায় তাদের ভালোবাসা যে কত গভীর, এটা যারা আমার সামনে থাকেন তারাই দেখতে পান। তো বন্ধুরা আমার, এই সফরে আমি অসংখ্য মা ও বোনের সাক্ষাৎ পেয়েছি, যাদের মধ্যে একটা বৃহৎ সংখ্যক সমস্যা ছিল, যাদের মেয়েদের বিয়ে হয় না। তো বন্ধুরা আমার, এরকম অনেক মেয়েরা সাক্ষাৎ করেছেন, অনেক গার্ডিয়ান আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের মেয়েদের বা ছেলেদের বিয়ে না হওয়ার বিষয়টি বলেছেন। বন্ধুরা আমার, অনেকেই বলেছেন যে স্যার, আসলে বিয়ে তো হচ্ছে না, বয়স অনেক অনেক বেড়ে গেছে। দুটো মেয়ের কথা আমি বলবো, এখানে নাম বলবো না, যাদের বয়স 50 ঊর্ধ্ব হয়ে গেছে, আপন দুটো বোন যাদের বিয়ে হচ্ছে না। শেষ পর্যন্ত তাদের হাত দেখলাম, স্পষ্টভাবে আমি বুঝতে পারলাম যে এই দুই বোনের বিয়েটাই কিন্তু কোনো এক জাদুকর বন্ধ করে রেখেছে। তো বন্ধুরা আমার, আসলে বিয়ে না হওয়ার ক্ষেত্রটা আপনারা বিশ্বাস করেন বা না করেন, অধিকাংশ ক্ষেত্রে আমি যেটা দেখেছি আমার জ্ঞান, আমার এলেম অনুযায়ী, তারা জাদুগ্রস্ত, ব্ল্যাক ম্যাজিকগ্রস্ত, যে কারণে তাদের বিয়ে হচ্ছে না। বিশ্বাস করবেন না, এমন কিছু সুন্দরী বোনকেও আমি দেখেছি যাদের চেহারা সুরত অনেক সুন্দর, কিন্তু তারপরেও কিন্তু তাদের সম্বন্ধ হচ্ছে না, বিয়ে হচ্ছে না। তো বন্ধুরা আমার, এই যে কিতাবখানা আপনারা দেখতে পাচ্ছেন, মিশরীয় একটা কিতাব, বাংলায় অনুদিত, অত্যন্ত চমৎকার একটা কিতাব। এই কিতাবের মধ্যে অনেকগুলো বিয়ের তদবির রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার সামনে দেখা সাক্ষাৎ করতে যান, অনেক সময় দেখবেন আমার প্রত্যেকটা অফিসে প্রতিদিনই কিছু মিষ্টির প্যাকেট চলে আসে। গত সপ্তাহেও বগুড়ার দধি মিষ্টি খেয়েছি, বগুড়ার একটা মেয়ের বিয়ে হয়েছিল, তার গার্ডিয়ান মিষ্টিগুলো নিয়ে আমার সাথে দেখা করেছিল। এরকম কিন্তু প্রতি সপ্তাহে প্রতিটা অফিসে কিছু মেয়ে বা তার গার্ডিয়ান মিষ্টি নিয়ে বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য নিয়ে আমার সাথে দেখা করছেন। আলহামদুলিল্লাহ, কারো 21 দিনে, কারো 41 দিনে বিয়ে হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আমার, আসলে বিয়ের এই যে বর কাটা, অর্থাৎ আমরা বলে থাকি বিয়ে বন্ধ করে রাখা, বিয়েটাকে চালু করে দেয়া বা কেটে ফেলা, এই ক্ষতিটা কেটে ফেলা বা এই ব্ল্যাক ম্যাজিকটাকে নষ্ট করে দেয়া, এই কাজটি কিন্তু খুব সহজসাধ্য কোনো কাজ নয়। কোনো কোনো ক্ষেত্রে এরকম বন্ধ করা বিয়ে চালু করার জন্য 41 দিন পর্যন্ত রোগীকে ঝাড়পোছ করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে 41 দিন পর্যন্ত তাকে তেল, পানি, কালো জিরা, মধু, কিশমিশ ইত্যাদি খেতে হয়। কোনো কোনো ক্ষেত্রে তার চুল আঁচড়ানোর চিরুনি পড়া দিতে হয় এবং সেই চিরুনি দিয়ে 21 দিন পর্যন্ত এই মেয়ের মাথার চুল আঁচড়াতে হয়। তো বন্ধুরা আমার, আসলে এই প্রত্যেকটা কাজই কিন্তু অত্যন্ত জটিল। আর এই বন্ধ করা বিয়ে কাটার জন্যে আমাদের দেশের অসংখ্য অগণিত কবিরাজ রয়েছেন, ওঝা রয়েছেন, যাদের অনেকের অনেক সুনাম রয়েছে, তবে অনেকের অনেক দুর্নামও রয়েছে। এরকমও আমি অনেক অভিযোগ শুনেছি যে হাজার হাজার টাকা খরচ করেছে, তারপরেও কিন্তু বন্ধ করা বিয়ে কাটতে পারেনি, টাকাগুলোই তাদের গচ্চা গিয়েছে। তো সেজন্যে বলবো, যারা আমাকে ভক্তি করেন, বিশ্বাস করেন, আপনারা আপনার ছেলে বা মেয়ের এই বন্ধ করা বিয়ে কাটার জন্যে আমাদের অফিসে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। বন্ধুরা আমার, আসলে এরকম জটিল কাজ ফোনে ফোনে হয় না। আপনি ফোন করে বললেন যে অমুকের বিয়ে হচ্ছে না, আপনি একটা তদবির দেন, হ্যাঁ আমি তদবির দিতে পারবো, তাতে কিন্তু আপনার কাজ হবে না। সেজন্য আপনি ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের অফিসে আপনার সরাসরি এই রোগীকে নিয়ে যদি দেখা সাক্ষাৎ করেন, আমি তার চোখ দেখে, হাত দেখে বলে দিতে পারবো যে আসলে তার বিয়েটা কি এমনিতে হচ্ছে না, নাকি কোনো ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হওয়ার কারণে হচ্ছে না। যদি ব্ল্যাক ম্যাজিক দ্বারা সে আক্রান্ত হয়ে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে 41 দিনের একটা তদবিরে তার বিয়ে হওয়াটা সম্ভব বলে আমি বিশ্বাস করি। তো বন্ধুরা আমার, আবার অনেকে সাক্ষাৎ করে প্রশ্ন করে থাকেন যে স্যার আপনি কি গ্যারান্টি সহকারে এই মেয়েটির বিয়ে 41 দিনের মধ্যে দিতে পারবেন, তাহলে আপনাকে এত টাকা দিব। না বন্ধুরা, এরকম কোনো গ্যারান্টি দেওয়া জায়েজ নয়। একই তাবিজ, একই তদবির কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে একেবারেই 100% কার্যকরী হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে আদৌ কার্যকরী হয় না। যেভাবে একই ঔষধ খেয়ে কেউ একদম সুস্থ হয়ে যায়, আবার কেউ আদৌ সুস্থ হয় না। এই বিষয়টি সম্পূর্ণটাই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে নির্ভরশীল। তবে আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আলহামদুলিল্লাহ শত শত মানুষের বিয়ে হচ্ছে, আপনারটাও হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রব্বুল আলামিন রহম করেন, করম করেন ইনশাআল্লাহ। এই তদবিরগুলো এতটাই সুন্দর যে আপনার ব্ল্যাক ম্যাজিক সেটা যত কঠিন হোক, যত পুরনো হোক, সেটা কেটে যাবে। তো বন্ধুরা আমার, আজও আবারও বলছি, যে সমস্ত অসহায় নারী ও পুরুষ একেবারেই অসহায়, যাদের টাকা নেই, একদম ফি সাবিলিল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, একেবারে ফি সাবিলিল্লাহ তাদের তদবিরগুলো করে দেব। তবে যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে তারা অবশ্যই অবশ্যই আমাদের যে অফিসিয়াল কিছু খরচ আছে সেটা অন্যান্য ওজাবদ্ধ কবিরাজের মতো হাজার হাজার নয়, সামান্য কিছু খরচ আছে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা সেটি দিয়ে কাজটি করেন ইনশাআল্লাহ। যাদের ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, ইনশাআল্লাহ 41 দিনের মধ্যে তাদের বিয়ের একটা ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। তো বন্ধুরা আমার, যারা সত্যিকার অর্থে আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, এইসব জটিল বিষয় নিয়ে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। আপনারা জানেন ঢাকার অফিসে প্রতি বুধ, বৃহস্পতি ও শুক্রবার, চট্টগ্রামে প্রতি শনিবার, বরিশালে প্রতি সোম ও মঙ্গলবারে দেখা সাক্ষাৎ করে থাকি। এছাড়াও বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন বিভাগে সফর করে থাকি। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।